এই এই পাশটা কিন্তু দেখেন, এই পাশটা এরকম, আর এই পাশটা হচ্ছে একেবারেই কালো, দুটি রং। যখন আপনার এটা ভিতরে ঘরের ভিতরে থাকবে তখন এখান থেকেই আলাদা একটা লাইট পাবেন, মানে মনে হবে যে ভিতরে অনেকটাই চকচক করতেছে এটা যখন ব্যবহার করবেন। আর এটা থাকবে বাহিরে, যখন বৃষ্টি আসবে কাদা লাগবে, এই কালো রঙের কারণে এই কাপড়টা সহজে নষ্ট হবে না। এটি হাইট হচ্ছে ছয় ফিট, ছয় ফিট হাইট। আমরা এই কাপড়গুলো নিয়ে এসেছি অনেকের অনুরোধে, কারণ খামারি ভাইদের প্রথমে প্রয়োজন পড়ে ঘর, তারপরে প্রয়োজন পড়ে ঘরের যে জানালা সিস্টেমটা করা হয় সেটি ঢাকার জন্যে ত্রিপল অথবা কাপড়। আমাদের কাছে এই কাপড়টি এসেছে, কোয়ালিটি সম্পূর্ণ ভালো। আমরা এটি গজ হিসাবে বিক্রি করছি, প্রতি গজের দাম নিচ্ছি নব্বই টাকা করে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বা গ্রাম অঞ্চলেও অর্ডার করে নিতে পারবেন। এটি আপনি বললে আমি খলিফা দিয়ে আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু বানিয়েও দিতে পারবো, বানানোর খরচটা আপনাকে দিতে হবে। তো এটাও আমার কাছে অ্যাভেলেবেল এখন রয়েছে। যাদের এই ত্রিপল নিয়ে চিন্তা রয়েছে, ত্রিপলে অনেকটাই ওজন হয়ে যায়, বাতাস ঢুকে অনেক সময় ফাটাইয়া ফেলায়, কিন্তু এটা ফাটে না। এটা যখন খলিফা দিয়ে আপনি কাজ করবেন তখন এরকমভাবে মুড়ি মুড়ি মেরে একেবারে এটা সেলাই করে দেবে এবং ভেতর দিয়ে ভালো মানের একটি রশি ঢুকিয়ে দিলে এটি কিন্তু এরকম ঝুলে থাকবে, এরকম ঝুলে থাকবে। আপনার খামার একেবারেই সুরক্ষিত। এটার মধ্যে বাতাস, বৃষ্টির পানি কোনোটাই ঢুকতে পারে না, তাই আপনি নির্ভাবনায় আপনার খামার পরিচালনা করতে পারেন। এই কাপড়ের পর্দার জন্য সরাসরি ফোন করতে পারেন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।